কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচিও করছেন। বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করেছি, আমি শোকাহত। এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অব ইনপুট হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। এবার সেই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এই সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকের রুটি রুজির জবাব দাও। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদের বলেন, বাংলাদেশ আমদানি বন্ধ করায় এই আলু আমাদের 2 টাকা 3 টাকা করে বিক্রি করতে হচ্ছে, ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। আর এইসব কিছুর জন্য ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু দায়ী। বাংলাদেশের পণ্য আমদানি বন্ধ হওয়ায় তীব্র ক্ষোভে ফুঁসছে ভারতীয় কৃষক সমাজ। আমদানি বন্ধের ফলে কৃষকদের উৎপাদিত পণ্যের বাজার মূল্য কমে যাওয়ায় তাদের জীবনযাত্রায় বিপর্যয় নেমে এসেছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে কৃষকরা পণ্য বিক্রির অক্ষমতায় হতাশ হয়ে রাস্তার পাশে ফসল ফেলে দিচ্ছেন। এই সংকটময় পরিস্থিতিতে ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে কৃষকরা সরব হয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের অবনতির জন্য দায়ী। বিক্ষুব্ধ জনতার দাবি, ময়ূখ রঞ্জন ঘোষ প্রতিনিয়ত মিথ্যা সংবাদ প্রচার করছেন, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করছে। তারা আরও অভিযোগ করেন যে তার উস্কানিমূলক বক্তব্যের ফলে দুই দেশের মধ্যে তৈরি হয়েছে অবিশ্বাসের দেয়াল। একজন কৃষক বলেন, আমরা বাংলাদেশে আমাদের ফসল রপ্তানি করে যে আয় করতাম তা দিয়ে পরিবার চালাতাম, কিন্তু এখন আমাদের ভিক্ষা করার মতো অবস্থা। ময়ূখ রঞ্জনের মতো ব্যক্তিরা মিথ্যা তথ্য ছড়িয়ে আমাদের এই দুরবস্থার জন্য দায়ী। পরিস্থিতি সামাল দিতে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। তারা বিক্ষুব্ধ জনতাকে শান্ত করার চেষ্টা চালায়, তবে কৃষকরা পুলিশের হস্তক্ষেপে আরো ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং জানান তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়েই যাবেন। বাংলাদেশে আমদানি বন্ধ হওয়ায় ভারতীয় কৃষকরা বিশেষত ক্ষতিগ্রস্ত হয়েছেন। আলু, পেঁয়াজ এবং অন্যান্য কৃষি পণ্যের চাহিদা বাংলাদেশে ব্যাপক, কিন্তু আমদানি বন্ধ থাকায় এই পণ্যের দাম ভারতীয় বাজারে তলানিতে ঠেকেছে। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরবীন নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।